নমস্কার, tantra tathya ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী। আজকে আমার সামনে আরো কিছু তন্ত্র সামগ্রী আছে যেগুলোর সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিতে চাই। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙা, আর খুব সম্ভবত খুব তাড়াতাড়ি আমাদের আমরা শিবরাত্রি আসছে, তো এটা ভীষণ একটা উপকারী জিনিস। শিবরাত্রিতে বাবার আহ্বানে এটা কাজে লাগে। আর আরো একটা জিনিস, এটাকে বলা হয় মেডিটেশন বোল, ঠিক আছে। এটা বাজেটার কাজ আছে, এরকম করে বাজিয়ে এইভাবে এটাকে ঘোরাতে হয়, আওয়াজটা প্রতিধ্বনিত হয়। এটা মেডিটেশনের কাজে লাগে। যারা নিতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন, মেডিটেশন বাটি বা বোল। আর আরো একটা জিনিস আমাদের কাছে আছে, এটা হচ্ছে কপাল পাত্র। এটা কিন্তু এটা হচ্ছে আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল অর্থাৎ হচ্ছে এটা প্লাস্টিক নয়, এটা হচ্ছে ভেষজভাবে তৈরি, যেটাতে আপনারা ভগবানকে নিবেদন করতে পারেন বা যারা এই তন্ত্র জগতের সাথে জড়িত তারা নিজেরাও এতে পান করতে পারেন। আর এটা হচ্ছে আরেকটু বড়, এটা ছোট আর এটা হচ্ছে বড়। এটা কিন্তু সম্পূর্ণ ভেষজ উপায়ে তৈরি, ভগবানকে দান করার জন্য, যে কোনো পান পানীয় জিনিস দান করার জন্য খুবই উপকারী। আর যারা মা বগলার উপাসক তাদের জন্য আছে হলুদের মালা, একশো আটটা হলুদের মালা। যারা আহ বগলামুখী উপাসক বা বিভিন্ন তন্ত্র ক্রিয়াতে লাগে এই হলুদের মালা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যেতে পারেন। অনেকে আমাদের কাছে বুনো শুয়োরের বড় দাঁত খুঁজছিলেন, যেটা আমরা আমাদের কাছে ছিল না এতদিন, কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা দাঁতের সাইজ দেখে নিন, এক আঙুলের থেকে কিন্তু বড়, ঠিক আছে, এর থেকে বড় হয় না, এটাই কিন্তু সব থেকে বড় সাইজ। যারা নিতে চাইছেন তারা কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমার হাতে এই যে জিনিসটা আছে এটা হচ্ছে গজমুক্তা। এটার কাজ আমি আমি অতটাও বলতে পারবো না এটা সম্বন্ধে, যারা তন্ত্র জগতের সাথে জড়িত তারা খুব ভালো এটা সম্বন্ধে জানেন। এটার কিন্তু অনেক কিছুই কাজ আছে, যেমন হচ্ছে আকর্ষণ, বশীকরণ, বিশেষত এইগুলোতেই লাগে। এটা একটার উপর একটা ঘোরালে এটা একটু নড়ে, যেটা দেখছেন কেমন নড়ছে নিচের এটা পাতাটা, এটা আরো বেশি দ্রুত হয়। আমি আরো রিচুয়ালস থাকে তার সাথে এটাকে করতে হয়, তখন এটা আরো দ্রুত গতিতে নড়ে। আমার হাতে এইটা যেটা আছে এটা হচ্ছে পায়রাইট। এটা হচ্ছে সম্মান বৃদ্ধি, তারপরে হচ্ছে ধনবৃদ্ধিতে খুব উপকারী। এটা যদি লকারে রাখা হয় এটা ধনবৃদ্ধি আর সম্মান বৃদ্ধিতে কাজে দেয়। এটি হচ্ছে পায়রাইট, দেখে নিন, অরিজিনাল পায়রাইট। আর এবারে আসছি কিছু যন্ত্রতে। এটা হচ্ছে কালসর্প যন্ত্র। অনেকে আমাদেরকে কমেন্টে যন্ত্রের কথা জানতে চেয়েছিলেন, তো আমরা বলতে পারি এখন যন্ত্র এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কালসর্প যন্ত্র, এটা হচ্ছে ভূত প্রেত বাধা যন্ত্র, সরস্বতী যন্ত্র, নবগ্রহ যন্ত্র, বশীকরণ যন্ত্র, ধনতা ধনদা যন্ত্র, আর আছে দক্ষিণাকালী যন্ত্র, বাস্তু যন্ত্র, শ্রীমঙ্গল যন্ত্র। যারা শিবের শিবের উপাসক তাদের জন্য হচ্ছে শ্রী ভৈরব যন্ত্র। এটা যারা শিবের উপাসক তাদের জন্য আছে শ্রী ভৈরব যন্ত্র, হনুমান যন্ত্র, দুর্গা যন্ত্র, বগলামুখী যন্ত্র, আর আছে কামাখ্যা যন্ত্র। আরো যদি কিছু যন্ত্র নিতে চান আমাদেরকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা আপনাদেরকে প্রোভাইড করে দেবো, কিংবা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন যন্ত্র নেওয়ার জন্য, বা আরো যা সমস্ত কিছু সামগ্রী আছে সেই সব নিতে ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে সমস্ত রকম সাহায্য করবো আমরা।